চলো তাহলে আজকের ভিডিওটা সেওয়াই খায় খায় শুরু করা যাক। সকালেই ঘুমায় উঠিয়ে আর বাঁধপিড় দিকে যাই নিয়ে মুখটা পুরো বিগলাই নিলাম। বিগলাই নিয়ে হতেই ঘর চলিয়ে আলি। ঘর আসিয়ে নিয়ে আর মুড়ি আর চানাচুরটা পুরো সেটে দিলাম। কুলি দিকে বাইরে দেখছি না, মা বলছে চ আজকে খলা ঢালাই করবো, তাই আমি সাইকেলটা নিয়ে আর বাইরে দিলি।
বলেন কি?
তারপরে খলা পৌঁছিয়ে গেলি, পৌঁছে নিয়ে গুটি সিমেন্টগুলো ছিঁড়িয়ে দিলি খলাটাই। তারপরে আমি ঘর চলিয়ে আলি, মা বলছে যা ধামাটা নিয়ে আসবে, তাই ধামা নিয়ে আর চলিয়ে আলি, জল রাখবো তাই। তারপরে ডোল আর হাঁড়িটা লাদিয়ে দিলি সাইকেলটাই, আর চলিয়ে গেলি ড্যাম জল আনতে, হাই ভালো।
বলেন কি?
তারপরে জল লোড করিয়ে দিলি সাইকেলটাই। জলগুলা নিয়ে খলা পৌঁছিয়ে গেলি, খলা পৌঁছিয়ে নিয়ে জলগুলা নামাই দিলি না, হাই ভালো, ঢালাই শুরু হয়ে গেছে রে বাপ। তারপরে দেখছি না ঢালাই হতেই চললো, হাই ভালো। তারপরে ঢালাই ফাইনালি হয়ে গেল, তো দুটি সিমেন্ট বাঁচলো মহিষ খোলাটাই। তারপরে ঘর পৌঁছে নিয়ে কুয়াটাকে যেয়ে ঠেঙ্গা দিগুলা ধুয়ে দিলি জুত করিয়ে। তারপরে কুলিটা বাইরে টুনার সঙ্গে টুকু ভেলকি করতে রহি। ভেলকি করতে করতে দেখছি না একটা শাহরুখ খানের বরযাত্রী আছে, সেই পাড়া গাড়ি এসছে রে বাপ, হাই ভালো, ভোকলা বড়। তারপরে লোকে কইছেন এটা ধান কাটা মেশিন বটে, হাই ভালো। তারপরে মেশিনটা দেখতে দেখতে গাড়গাটাই ট্রাক্টরটাই টানিয়ে নিয়ে যাচ্ছে মেশিনটাকে।
বলেন কি?
তারপরে আমি সিনাতে বাইরে গেলি, সিনাই তিনাই রেডি তেডি হয়ে তারপরে আলু সয়াবিনের ঝোলের সঙ্গে ভাতটা পুরো সাটিয়ে দিলাম। সাটে দিয়া হতেই খাটটা বিছাই ঘুমালি, কোনো কাম নাই তাই। তারপরে মায়া ডাকছে আয় বলছে, তাই গেলি। গেলি না বলছে লে সেওয়াই খা, তাই সেওয়াইটা পুরো সাটে দিলাম। সাটে দিয়ে নিয়ে আমার সাইকেলটা নিয়ে বাইরে হয়ে গেলি পড়শা যাতে। তা পড়শা পৌঁছিয়ে গেলি, পৌঁছিয়ে নিয়ে আর টিপতে আমি ঠেসিয়ে নিয়েছি। হাই ভালো, তাবিজটা কেমন বানালি কমেন্ট করবে। হাও, এইটা আমি বানালি। তারপরে বনাবনি হয়ে গেল, তাই আমি ঘর যেতে বাইরে আলি। সাইকেলটাই গাড়গাটাই ঘর পৌঁছিয়ে গেলি। একটা সঙ্গী ছেলে ডাকলো, আয় বলছে পিক আপটা স্টার্ট নাই হচ্ছে, ব্যাটারি ডাউন হয়েছে। তাই আমি গেলি, পিক আপটা ঠেলিয়ে স্টার্ট হয়ে গেল। তারপরে পিক আপটায় বসিয়ে আমরা বাইরে হয়ে গেলি। তারপরে বাঁধপিড়ে আমার ছাড়িয়ে রাখলো আর চলিয়ে গেল দুধ আনতে। তারপরে আমি বসলি বাঁধপিড়ে। তারপরে বাঁধপিড়ে গেলে ঘর আসিয়ে নিয়ে মঞ্চুরিয়ানটা পুরো সাইডে দিলাম। এরকম ব্লগ ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে ফলো করো।